লাস্ট কিছুদিন যাবৎ আপনারা দেখতেছেন আমরা আমাদের বেবিকে নিয়ে কত হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি। এই হসপিটাল থেকে ওই হসপিটাল, এই ডাক্তার থেকে সেই ডাক্তার, কোনো কিছুতেই কাজ হচ্ছিল না।
না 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 না, ও ওই অবস্থা থেকে এই অবস্থা, দেখা যায় এখন কত সুন্দর করে ঘুমাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অবস্থার উন্নতি শেয়ার করতে হলে তাহলে আমাদের একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। চোখের সামনে সন্তানের কষ্ট কোনো বাবা মাই দেখতে পারে না। আমরা দুজন বাবুর অবস্থা দেখে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। সর্দি, কাশি, ঠান্ডা কোনোভাবে বাবুর পিছু ছাড়ছিল না। এই মতো অবস্থায় বাবুর বাবা একটা প্রাকৃতিক তেলের কথা আমাকে বলে। ফেসবুকে অনেক স্ক্রল করে রিভিউ করার পর কিন্তু এই তেলের কথা আমাকে বলে যে এটা দিলে নাকি বাবুর ঠান্ডা কমে যাবে এবং এনে দেওয়ার প্রতিশ্রুতিও দেয়। আমার তেমন একটা বিলিভ হয় নাই, বাট এটাই শেষ ভরসা ছিল, যার জন্য আমি তাকে কিছুই বললাম না। এন্ড ফাইনালি তেলটা চলে আসে। এটা ছিল মাম্মিকা বেবি অয়েল। এটার কথা আমি অনেকই শুনেছি, প্লাস হচ্ছে অনেক ব্লগারের রিভিউ দেখেছি, তাদের বাচ্চারা নাকি অনেক বেশি ভালো হয়েছে, দেন ঠান্ডা থেকে বেঁচেছে। যার জন্য কিন্তু তাহমিদের আব্বু অর্ডার করে দিল তাহমিদের জন্য। আর জন্মের পর থেকেই তাহমিদের ঠান্ডা, জ্বর, কাশি এগুলো লেগেই ছিল। বিশেষ করে এই ঠান্ডা আর কাশিটাই বেশি ছিল। তেলটা খোলার পর তেলের স্মেলটা নিয়ে বোঝা যাচ্ছিল যে এটা পুরাটাই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। লবঙ্গ থেকে শুরু করে তিল, তুলসী, আরো অনেক ধরনের প্রাকৃতিক উপাদান রয়েছে। আর এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, এখন সব বাচ্চারাই অসুস্থ হয়ে পড়ছে। আমার বাবু কিছুদিন ধরে কোনোভাবেই ঘুমাইতে যাচ্ছে না, প্লাস অনেক বেশি ঘ্যান ঘ্যান করছে, প্লাস খাওয়ার রুচি তো একেবারেই নেই। আমাদের নর্মাল মানুষেরই জ্বর, কাশি, ঠান্ডা হলে শরীরটা অনেক বেশি খারাপ লাগে, আর ওরা তো বাচ্চা, কোনো কিছুই বলতে পারে না। তার জন্য আমাদের মাদেরই খুব ভালো করে বুঝে নিতে হয়। বেবির যখন তেলটা মালিশ করছিলাম, আমার দেখে মনে হচ্ছিল সে অনেক বেশি কমফোর্টেবল হচ্ছে বা সে অনেক বেশি আরাম পাচ্ছে। এই তেলটি কিন্তু আপনার বাচ্চাদের নিউমোনিয়া থেকে বাঁচাতে পারবে। তো তোমরা তোমাদের বাবুর যত্নে অবশ্যই মামিকা ফেসবুক পেজ থেকে এই বেবি অয়েলটি নিতে পারো। তোমাদের সুবিধার্থে মামিকা ফেসবুক পেজ আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব, তো দেরি না করে এখনই অর্ডার করো, কারণ সব বাচ্চাদেরই ঠান্ডা লেগেই থাকে, তো আগে থেকে ঘরে এনে রাখা ভালো, আমি এখন যেটা মনে করি। কজ আমি অনেক ভালো একটা ফলাফল রেজাল্ট পেয়েছি এন্ড তাকে অ্যাপ্লাই করার সাথে সাথেই বোঝা গিয়েছে যে সে কতটা আরাম পাচ্ছে। আর এটা যেহেতু পুরা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এটার কোনো সাইড ইফেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে 4 থেকে 5 ফোঁটা তেল নিয়ে বুক, তারপর হচ্ছে পিঠ, দেন পায়ের তালুতে 5 থেকে 6 মিনিট মালিশ করতে হবে, তাহলে কিন্তু বাবুর ঠান্ডা কমে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো এখন কত কথা।
মালিশ করার ঠিক 4 থেকে 5 মিনিট পরে বাবুর মুভমেন্ট পুরাই চেঞ্জ। সে এত বেশি খেলাধুলা করছিল, প্লাস কথা বলছিল, আমার মনটাই পুরো শান্তি হয়ে গিয়েছে। আমি আমার বেবিকে নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। আর আরেকটা কথা গাইস, এটা যে শুধু ঠান্ডাই কমাবে তা কিন্তু না, এটা বাবুর ত্বকের আর্দ্রতাও বজায় রাখবে। কজ আমরা বেবিদের স্কিন নিয়ে অনেক বেশি টেনশনে থাকি যে কি উঠবে না উঠবে, এগুলো থেকেও কিন্তু তোমরা বাঁচতে পারবা। যাই হোক, তোহা যদি আমাকে না বলতো আমি তো কোনোভাবেই জানতে পারতাম না। আর মামিকা ফেসবুক পেজকে অনেক বেশি ধন্যবাদ এত ভালো একটা প্রোডাক্ট তাদের পেজে আনার জন্য।